আল্লাহকে ডাকি, তাও আল্লাহ আমাকে ছেলে মেয়ে দিল না, বা শুধু মেয়ে আমাকে দিল, মনটা যেন ছোট হয়ে যাচ্ছে আল্লাহর, তাই না? তার অসন্তুষ্ট, আল্লাহর পেয়ে অসন্তুষ্ট না। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিঃসন্তান, ছেলে মেয়ে নেই, বিয়ে হয়েছিল কি হয়নি দুটো বর্ণনা রয়েছে, কেউ বলছে বিয়ে হয়েছিল, কেউ বলছে বিয়ে হয়নি। তো যদি বিয়ে হয়ে থাকে এটাই ধরে নেওয়া হয়, তো তার ছেলে মেয়ে ছিল না, এত বড় ব্যক্তি ছিল না, সুতরাং আমাকে আপনাকেও যদি না দেয়, তারপরে তার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ কি মনোনয়ন করেছেন, ছেলে সন্তান না মেয়ে সন্তান? ছেলে সন্তান হয়েছে আর চলে গেছে। তো আপনাদেরও যদি কারো হয় বা আমাদেরও কারো হয় যে ছেলে সন্তান বাঁচলো না, মেয়ে সন্তান বাঁচলো, বা কিছুই পেলেন না হয়তো, তাহলে কি অসন্তুষ্ট হবেন? মনটা ছোট করবেন? আরে আমাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষের জন্য আল্লাহ কন্যা সন্তান পছন্দ করেছেন। তাহলে আপনি কেন পছন্দ করতে পারছেন? আপনার ইমানে দুর্বলতা রয়েছে, ইমানে দুর্বলতা রয়েছে। ওই সব ভাই বোনদের জন্য বলছি যাদের মেয়ে একটার পর দুটা তিনটা চারটা মেয়ে হয়ে যাচ্ছে, আশা করে বাচ্চা তো আর নিত না, কিন্তু আশা করে করে কয়েকটা নেওয়া হয়ে গেল রে, কিন্তু একটা বাচ্চা হচ্ছে না, মনটা খুবই ক্ষুণ্ণ যেন আল্লাহর ওপর, ক্ষোভ প্রকাশ করতে পারে না, তা আল্লাহ তো জানছে, তাহলে তোমাকে তো এর জন্য পানিশমেন্ট হবে। অন্তরের পাপ তোমার, এটা পাপিষ্ঠ অন্তর তোমার, এ তো আর গোপন রাখা যায় না রব থেকে, আল্লাহ থেকে গোপন রাখা যায় না, যে আপনি অসন্তুষ্ট যেন আল্লাহর নিয়ামতের ওপর। জি, আল্লাহ হেদায়েত দান করুন। অনেকে খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, অনেকে স্ত্রীর সাথে কথা বলা ছেড়ে দিচ্ছে যে তুই মেয়ে সন্তান কেন দিচ্ছিস। তা আমি ওই সব লোকদেরকে বলি, হ্যাঁ, যে আরে শুধু জমি থাকলে হবে, হ্যাঁ জমি ভালো ভালো জমি, হ্যাঁ আমাদের দেশে বলে ভালো জমিকে খাসির কলিজা, খাসির কলিজা বুঝেন না, বুঝেন এটা, এত ভালো জমি, কিন্তু যদি হ্যাঁ বীজ চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীর ফজলি আম নিয়ে গিয়ে যদি লাগিয়ে দেন সিলেটে আর চিটাগাঙে, তবে ফজলি, তাই যদি হইতো তাহলে আরো ফজলি আমের জন্য ওই যেতে হইতো না, রাজশাহী চাপাই যেতে হইতো না, ঠিক না? খেজুর মদিনা আসতে হইতো না আজওয়ার জন্য, আর সুক্কারির জন্য কাসিম আসতে হইতো না। এখানে আসেন বীজ নিয়ে যাবো, আর ওখানে করে গিয়ে আমরা সুক্কারির বাগান করে নেবো, আর আজওয়ার বাগান করে নেবো, আর ফ্রি ফ্রি আজওয়ার সুক্কারি খাবো, ঠিক না? কেন হয় না? জি হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে যে দোষটা শুধু স্ত্রীর উপর চাপাইলে হবে না, আগে কিসের দোষ আছে? বীজের দোষ আছে, তোমার দোষ আছে, বীজ তোমার কাছে পুরুষ জাহেল কোথাকার। আল্লাহ হেদায়েত দান করুন। জি, এরা আল্লাহর নাশকর গুজার। ওয়ালা ইন কাফারতুম, আল্লাহর যদি অকৃতজ্ঞ হয়, নাশকরি করো, ইন্না আযাবিল শাদীদ, আমার আযাব খুব কঠিন রয়েছে, কঠিন আযাব এগুলোর উপর রয়েছে। জি, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, কুল্লু বুস্তানিন আলাইহি হায়াতুন, যে কোনো বাগান যদি প্রাচীর দিয়ে বেষ্টিত হয়, আগের যুগের বাগান অধিকাংশ কি হতো, হ্যাঁ চারিদিকে দেয়াল দিয়ে ঘেরা হতো, ঘেরা হতো, যাতে করে সুরক্ষিত থাকে, সুরক্ষিত থাকে। যদি দেয়াল দিয়ে ঘেরা থাকে, ওয়াল থাকে, ফাহুয়া হাদিকা, সেটার নাম আরবিতে হাদিকা। ওয়ামালাম ইয়াকুন আলাইহি হায়াতুন, আর যেই বাগানে দেয়াল নেই, দেয়ালবিহীন বাগান, লাম ইয়াকুল হাদিকা, সেটাকে হাদিকা বলা হয় না, সেটাকে বুস্তান বলা হয়। বুস্তান যে কোনো বাগানকে বলে না। জি।